আজকে শুরু করব কিভাবে C3 চক্র সহজেই ব্যাখ্যা করা যায়। তাহলে চলো শুরু করি। C3 চক্রের প্রথম পদার্থ হল রাইবোলোজ 1,5 বিসফসফেট, যা 5 কার্বনের। এর সাথে এক অণু কার্বন ডাইঅক্সাইড যুক্ত হবে, রুবিস্কো এনজাইমের সহায়তায় তৈরি করবে অস্থায়ী কিটো অ্যাসিড, যা 6 কার্বনের। এই অস্থায়ী কিটো অ্যাসিডটি ভেঙে গিয়ে 2 অণু 3 ফসফোগ্লিসারিক অ্যাসিড উৎপন্ন করবে এবং প্রত্যেক অণু 3 কার্বনের। এর সাথে একটা ফসফেট যুক্ত হবে এবং তৈরি করবে 1,3 বিস ফসফোগ্লিসারিক অ্যাসিড। এখানে এই ফসফেটটি আসবে ATP ভেঙে ADP হবে এবং ইনঅর্গানিক ফসফেট তৈরি হবে। এই ফসফেট যুক্ত হবে এবং তৈরি করবে 3 ফসফোগ্লিসারিক অ্যাসিডের পরিবর্তে 1,3 বিস ফসফোগ্লিসারিক অ্যাসিড। এখানে এনজাইম হিসেবে কাজ করবে কাইনেজ এনজাইম। যেখানে ATP থেকে ADP তৈরি হবে এখানে কাজ করবে কাইনেজ এনজাইম।
এই 1,3 বিস ফসফোগ্লিসারিক অ্যাসিড হাইড্রোজেনের উপস্থিতিতে বিজারিত হয়ে তৈরি করবে 1,3 বিস ফসফোগ্লিসারালডিহাইড।
এখানে H+ আসবে NADH+ H+ থেকে। এই 3 ফসফোগ্লিসারালডিহাইড ভেঙে গিয়ে আবার তৈরি করবে ডাইহাইড্রোক্সি অ্যাসিটন 3 ফসফেট। এখানে এনজাইম হিসেবে কাজ করবে আইসোমারেজ। তোমরা মনে রাখবে যেখানেই বায়োলজিতে উভমুখী তীর চিহ্ন দেখবে সেখানেই এনজাইম হিসেবে কাজ করবে আইসোমারেজ। এবার এই দুটি উৎপাদ অ্যালডোলেজ এনজাইমের উপস্থিতিতে যুক্ত হয়ে তৈরি করবে ফ্রুক্টোজ 1,6 বিসফসফেট। ফ্রুক্টোজ 1,6 বিসফসফেট থেকে একটা ফসফেট চলে যাবে এবং তৈরি করবে ফ্রুক্টোজ 6 ফসফেট। এই ফ্রুক্টোজ 6 ফসফেট আবার পরিবর্তিত হয়ে তৈরি করবে গ্লুকোজ 6 ফসফেট। গ্লুকোজ 6 ফসফেট রূপান্তরিত হয়ে তৈরি করবে গ্লুকোজ 1 ফসফেট। আমি তোমাদের সুবিধার জন্য লাস্টে একটা ছবি দিয়ে দিব, এটা দেখে ফেলবে। এবার 3 ফসফোগ্লিসারালডিহাইড ও ফ্রুক্টোজ 6 ফসফেট মিলিত হয়ে একদিকে তৈরি করবে ইরিথ্রোজ 4 ফসফেট এবং অন্যদিকে তৈরি করবে জাইলোলুজ 5 ফসফেট। এই জাইলোলুজ 5 ফসফেট আবার রূপান্তরিত হয়ে তৈরি করবে রাইবোলুজ 5 ফসফেট। আবারও রাইবোলুজ 5 ফসফেটের সাথে একটা ফসফেট যুক্ত হয়ে তৈরি করবে রাইবোলুজ 1,5 বিস ফসফেট। এখানে ATP ভেঙে তৈরি করবে ADP plus inorganic phosphate এবং এই ইনঅর্গানিক ফসফেট যুক্ত হয়ে তৈরি করবে রাইবোলুজ 1,5 বিস ফসফেট। আমি তোমাদের সুবিধার জন্য একটা ছবি দিয়ে দিচ্ছি, এই ছবি দেখে তোমরা তুলে ফেলবে এবং আজকের ক্লাসটি কেমন লাগলো সবাই কমেন্টে অবশ্যই জানাবে।